police training এর পর পড়ে থাকা বোমা বা কাদানে গ্যাসের শেল থেকে এবার বিস্ফোরণ, তাতেই গুরুতর জখম হয়েছে বাদুড়িয়ার দুই শিশু। ইতিমধ্যে পরিবারের লোকজন একের পর এক অভিযোগ করছে যে কিভাবে police training এর পর এভাবে জায়গা পরিষ্কার না করে পুলিশ আধিকারিকরা চলে গেল, আর তাতে এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো। যদিও এই ঘটনার পর বেশ খানিকটা টনক নড়েছে পুলিশ আধিকারিকদের, কেননা তারপরেই জায়গাটিকে পরিষ্কার করবার জন্য তারা উদ্যোগী হয়। কিন্তু প্রশ্ন এই জায়গায় এই যে ঢিলে ঢালা মনোভাব, আর তাতেই তো দুজন শিশু জখম হলো, সেই দায় নেবে কে?
বসিরহাটের বাদুড়িয়ায় বল ভেবে খেলতে গিয়ে বিস্ফোরকে জখম শিশু।
বাদুড়িয়ার এই ইটভাটা সংলগ্ন পরিত্যক্ত জায়গায় একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল। এই অস্থায়ী প্রশিক্ষণ শিবিরে পুলিশ কর্মীদের কাদানে গ্যাসের সেল ফাটানো, বন্দুক ফায়ার এবং বোমা নিষ্ক্রিয় সহ একাধিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল হাতে কলমে।
অভিযোগ, শুক্রবার পুলিশ ট্রেনিংয়ের শেষে পড়ে থাকা কাদানে গ্যাসের সেল বা বোমাকে বল ভেবে খেলতে গিয়ে দুই শিশু জখম হয়। ঘটনার পর শনিবার সকালে আরবেলিয়ার পরিত্যক্ত ভাটা লাগোয়া মাঠে দেখা যায় পুলিশের সক্রিয়তা।
যে জায়গাতে কিন্তু প্রায় শতাধিক পুলিশ কর্মীরা কিন্তু আজ সকালে আসেন, এসে তারা কিন্তু এই জায়গাতে একদম পুরো পুরো খুঁটিয়ে ভালো করে তারা তারা পরীক্ষা করে মানে দেখেন এখানে আর কোনো কাদানে গ্যাসের সেল বা বিস্ফোরক কিছু পড়ে রয়েছে কিনা। তার কারণ এলাকার বাসিন্দারা কিন্তু একটা বারবার করে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছে। কি অভিযোগ? যে পুলিশের প্রশিক্ষণের পর পুলিশ কেন সেই সমস্ত বিস্ফোরকগুলো তুলে নিয়ে গেল না।
জখম দুই শিশুর মধ্যে একজন কলকাতায় চিকিৎসাধীন, অপরজন বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি।
বোম বাস্টিং হয়েছে, ছেলে পিলে ওই ওই ওইটা কুড়িয়ে নিয়ে, হ্যাঁ, বাড়ি গিয়ে এবার কীভাবে আগুন দেখ আর এমনি হোক বাস্ট হয়ে গেছে। হ্যাঁ,
যেগুলো ফাটেনি কুড়িয়ে টুড়িয়ে নিয়ে যাওয়া আমার মনে হয় উচিত ছিল, কেননা এগুলো তো খোঁজাখুঁজি করে নিয়ে যাওয়া উচিত। মাঠে ঘাটে সব বাচ্চা কাচ্চারা ঘোরাঘুরি করে।
দুর্ঘটনায় পুলিশের এই সক্রিয়তা এলাকা সাফ করার উদ্যোগকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
পুলিশের অনেক বেশি সতর্ক হওয়া উচিত ছিল। আজকে সকালে পুলিশ বিরাট বাহিনী নিয়ে যে সকল জিনিসপত্র কুড়াচ্ছেন, যে স্বচ্ছতার প্রতি নজর দিয়েছেন, তা যদি ওই দিন ট্রেনিং এর পরে নেওয়া হতো তাহলে আজকে দুইজন শিশুর জখম হতে হতো না।
সাফাই দিতে ছাড়েনি স্থানীয় শাসক নেতৃত্ব।
অন্য কারোর জিনিস ফেলা কি পুলিশের কিছু আছে? যদি সেসব কিছু হয়ে থাকে নিশ্চিত তদন্ত সাপেক্ষে দেখা হবে এবং পুলিশ প্রশাসনের কাছেও বলবো তারা যেন এটাকে ভালোভাবে সঠিকভাবে বিচার করে দেখে।
ঘটনার জেরে পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। যদিও পুলিশের তরফে এ বিষয়ে এখনও কিছু জানানো হয়নি।
বসিরহাট থেকে অর্ণব মৈত্র, রিপাবলিক বাংলা।
রাস্তা যেন মরণ ফাঁদ, সমুদ্রের ঢেউয়ের মতো একেবারে চড়াই উতরাই সেই রাস্তা। এমন রাস্তা কোথায় না দুর্গাপুর শিল্প তালুকের বামুননাড়া এলাকাতে। আর এভাবে নিত্যদিন প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন চালকরা।
কাঁকসার বামুননাড়া শিল্প তালুক এবং এই সম্ভাবনাময় শিল্প তালুকের পরিকাঠামো দেখুন, রাস্তা দেখুন, এই রাস্তা দিয়ে কিভাবে লরি নিয়ে যাতায়াত করতে হয় লরি চালকদের একবার দেখুন, পুরো রাস্তা ঢেউ খেলানো।
দুর্গাপুর শহর লাগোয়া বামুননাড়া শিল্প তালুক, প্রচুর বেসরকারি ইস্পাত কারখানা এখানে গড়ে ওঠে। সেই শিল্প তালুকের দীর্ঘ দেড় কিলোমিটার রাস্তা কার্যত মরণ ফাঁদ। ঢেউ খেলানো রাস্তায় প্রাণের ঝুঁকি নিয়ে চালাতে হচ্ছে গাড়ি।
ঘটা করে বাণিজ্য সম্মেলন হচ্ছে, দেশি বিদেশি শিল্প শিল্পপতিদের সেখানে ডেকে আনা হচ্ছে, কিন্তু শিল্পপতিরা যেখানে আসে এসে বিনিয়োগ করবে তার পরিকাঠামো দেখুন। এই রাস্তা দিয়ে কিভাবে এই রাস্তা দিয়ে কিভাবে লরি নিয়ে যাতায়াত করতে হয় লরি চালকদের একবার দেখুন, রাস্তা দেখুন, শিল্প তালুকের রাস্তা।
বড় বড় গর্ত হচ্ছে, লোডিং লোড গাড়িতে মনে হলো পাতি ভেঙে যাবে, গাড়ি পাল্টি হয়ে যাবে। একটা লোক এ চাপা পড়েছিল। তাহলে ওইটা ওইরকমই আছে। কিন্তু ফ্যাক্টরিরা যতই কিছু করি আমরা, আমাদের তো হাতে কিছু নেই। বড় বাবুরা যদি না করে তাহলে আমাদের কি করব?
रास्ता में तो बहुत दिक्कत है, रास्ता तो ठीक हो जाता तो बढ़िया होता हम लोग के लिए। तो ट्रांसपोर्टर जहाँ भेजेगा जाना ही है। आत्मा कांप जाता है, आत्मा लोड गाड़ी कहीं अथी ना हो जाए।
দ্রুত রাস্তা মেরামতের আশ্বাস দিলেন এডিডিএ চেয়ারম্যান।
আমাদের ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে কন্ট্রাক্টরকে। এবার দেখো, কাজ করতে গেলে তো একটু সময় লাগে তো। ধরো এত বড় একটা প্রজেক্ট, তার মেশিনারিজ, তাদের মাপ ঝোঁক থাকে, অনেক কিছু ইয়ে থাকে, অ্যারেঞ্জমেন্ট করে হয়তো কন্ট্রাক্টর, সেই জন্য আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি কন্ট্রাক্টরকে, হয়তো নিশ্চয়ই করবে।
রাস্তা নিয়ে তুঙ্গে শাসক বিরোধী তরজা।
হ্যাঁ, এটা বর্ষার জন্য, বর্ষা গেছে তো, তারপর তো এরকম রাস্তা এত গাড়ি যায়, তা খুব তাড়াতাড়ির মধ্যে রাস্তা তৈরি হবে, খুব তাড়াতাড়ি। রাস্তা একটু খারাপ আছে, কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে ঠিক হয়ে যাবে, কারণ উদ্বোধন হয়ে গেছে, সব কিছু স্যাংশন হয়ে গেছে, খুব তাড়াতাড়ি চালু হবে। এটা হচ্ছে হচ্ছে অসুবিধা হচ্ছে, কি করবো বলুন।
আমাদের দুর্গাপুরে বামুনাড়া শিল্প তালুকের রাস্তাটা যদি দেখেন, সমুদ্রের ঢেউয়ের মতন খেলাচলা করছে। প্রতিনিয়ত ড্রাইভাররা সেখানে গাড়ি নিয়ে গেলে আতঙ্কগ্রস্ত হচ্ছে, কখন গাড়িটা দুর্ঘটনার কবলে পড়ে।
সরকারের এই উদাসীনতার জন্যই আজকে পশ্চিমবঙ্গের শিল্পের এই অবস্থা, বেকারত্ব হু হু করে বাড়ছে। এখানে খালি একটাই শিল্প চলে, চপ শিল্প। ইন্ডাস্ট্রি বলতে কিচ্ছু নেই।
যেটা একটা শিল্প তালুক গড়ে উঠতে যেন সব থেকে বেশি প্রয়োজন রাস্তা, সেই রাস্তার যদি এই হাল হয় তাহলে কে আসবে এখানে শিল্পে বিনিয়োগ করতে? ক্যামেরা সন্দীপের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।